এ কি কাণ্ড, আমি পুরাতন নাইটি দিয়ে সোফা বানিয়ে ফেললাম।
জিনিসটা মিশিয়ে দেবে এভাবে।
এই ভিডিওটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে।
তো বন্ধুরা, আজকে আমি হাতে নিয়ে নিয়েছি একটা নাইটি। তো টপিকটা আজকে নাইটি দিয়ে হবে। তো আজকে আমি একটা ইন্টারেস্টিং ভিডিও বানাতে যাচ্ছি, আশা করি তোমাদের সবাই ভালো লাগবে এবং সবার উপকার হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আপাতত আমাদের সবার বাড়িতে থাকে এরকম পুরানো জামা কাপড়। তো এখানে অনেকগুলি জামা কাপড় নিয়ে নিয়েছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক অনেক জামা কাপড় নিয়ে নিয়েছি, এখানে অনেকগুলি জামা কাপড় হয়েছে। তো এখানে হাতে নিয়ে নিলাম একটা নাইটি। তো আমাদের সবার বাড়িতে থাকে এরকম নাইটি, যেহেতু সবাই পরে বাড়িতে এখন নাইটি। তো এই জায়গাটা একটু ছিঁড়ে গেছে, এরকম তো নাইটি তো আর পরা যায় না। তো ছেঁড়া নাইটি দিয়ে ঘরে এরকম পুরাতন জামা কাপড় ফেলে না রেখে একটা কাজে তো লাগানো যাক। তো আজকে আমি বহুত ভেবে ভেবে একটা ভিডিও নিয়ে এসেছি, তো দেখো কিভাবে কি করি। তো প্রথম তোমরা নাইটিটাকে উল্টিয়ে নেবে। তো বন্ধুরা, প্রথমে আমি নাইটিটাকে উল্টিয়ে নেব, তো এরকমভাবে কুচি করে নেব। তো এটা দিয়ে বেঁধে নেবো আমি। এখানে তো আমি এটাকে গিটে দিয়ে নিলাম, তারপর নাইটিটাকে আমি আবার উল্টিয়ে নেব। দেখতে পাচ্ছ এই জায়গার বানটা একদম টাইটভাবে দিয়েছি আমি, একটু টাইট করে দেবে যাতে ওইটা ভিতরে থাকবে। তো এখানে এরকম হয়ে গিয়েছে। এবার এটাকে এক ব্যাগ। তো যেহেতু আমরা এটাকে মাটির মধ্যে রাখবো, তাই যেহেতু নিচে দিয়ে ঘেমে যেতে পারে, তো কিছু না দিলে সারে। যেহেতু আমার কাছে ব্যাগ আছে, ব্যাগগুলো নিচে দিয়ে দেবো, তাহলে একটু শক্ত হবে, জিনিসটা একটু ফিনিশিং আসবে। তো এবার এই জায়গাটাতে আমি, এখানে তো আমার অনেকগুলি জামা কাপড় ছিল আছে, তো আমি আবার একটা একটা করে দেবো, এক এক করে। দেখো আমার স্যুট।
नहीं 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 नहीं।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
अरे बड़े खतरनाक लोग हैं।
भाई मुझे माफ कर दो।
तो उससे मेरा क्या फायदा?
मैं नहीं बताऊंगा।
তো বন্ধুরা, লাস্টের দিক দিয়ে আমি এখানে সোয়েটার দিয়ে দিচ্ছি, কারণ সোয়েটারটা দিলে একটু আরাম লাগবে তো বসতে, আরাম পাবে যে বসবে। তোমরা তো গেস করতে পারছো আমি কি বানাচ্ছি। তাহলে জিনিসটা দেখতে সুন্দর হবে। এবার এভাবে এখানে একটা গিট দিয়ে নেবেন। তো কি দিয়ে গিট?
তো বন্ধুরা, এটাকে কুচি দিয়ে ধরে ভালোভাবে গিটটা দিয়ে নেবে, কারণ এটা তো অনেক দিন ধরে থাকবে তাই। তো এখানে আমার কমপ্লিট হয়ে গেল। তো দেখো দেখতে ঠিক এরকম হয়েছিল। তো আমার ঘরে আগে থেকে বানানো ছিল আরেকটা, তো এই দুটো মিলে এখানে রেখে দিলাম, দেখলাম কীরকম লাগে। তো দেখছি এভাবে ভালো লাগছে না, একটার উপর একটা দিয়ে রাখবো এখন। তো এখানে একটার উপর আরেকটা দিয়ে সুন্দর করে একটু ডেকোরেশন করে নিলাম। তো তোমরা ট্রাই করো বাড়িতে, অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.